WB scheme tech চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। কেন্দ্রীয় সরকারের কৃষকদের জনপ্রিয় প্রকল্প, যেটা পরিচালিত Department of Agriculture and Farmer Welfare, Ministry of Agriculture and Farmer Welfare Department থেকে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার PM Kisan Samman Nidhi প্রকল্প, যার মাধ্যমে নথিভুক্ত কৃষকের প্রত্যেক বছরে 6000 টাকা দিয়ে থাকেন কেন্দ্রীয় সরকার। কৃষকদের সুবিধার্থে এই প্রকল্পে তিনটি কিস্তির মাধ্যমে, সমান তিনটি কিস্তির মাধ্যমে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যায় এবং এই টাকার পরিমাণ হচ্ছে 6000, যেটা কিনা তিনটা কিস্তির মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে চলে যায় উপভোক্তাদের। বর্তমানে PM Kisan Samman Nidhi প্রকল্পে খুবই গুরুত্বপূর্ণ আপনাদের আপডেট, কবে পরবর্তী কিস্তির টাকা আপনাদের দেওয়া হবে এ বিষয়ে অনেকে জানতে চেয়েছিলেন এবং সময়ও প্রায় চলে এসেছে। এই প্রকল্পের টাকা কবে নাগাদ ব্যাংক অ্যাকাউন্টে পাবেন? লাস্ট টাকা পেয়েছিলেন 24শে ফেব্রুয়ারি 2025। 24শে ফেব্রুয়ারি 2025 সালে লাস্ট আপনারা এই প্রকল্পের টাকা পেয়েছিলেন এবং বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে যে আপনার 20 নম্বর কিস্তির টাকা রয়েছে সেই টাকার জন্য আপনারা অপেক্ষা করছেন। 20 নম্বর কিস্তির টাকা কবে মিলবে? অবশ্যই কিন্তু আপনারা প্রথমত এই বিষয়গুলো চেক করবার জন্য চলে আসবেন PM Kisan Samman নিধির অফিসিয়াল ওয়েবসাইটে এবং নিচের দিকে স্ক্রল করবেন। এখানে আপনারা আপনাদের স্ট্যাটাসটা প্রথমে চেক করে নেবেন। নো your status অপশানটা দেখতে পাচ্ছেন, এখানে জাস্ট আপনি ক্লিক করবেন। নো your status অপশানে যখনই আপনি ক্লিক করবেন, এরপরেই কিন্তু আপনি দেখতে পাবেন এন্টার রেজিস্ট্রেশন নাম্বার আর ক্যাপচা কোড দিয়ে গেট ওটিপি অপশানে ক্লিক করবেন, যিনারা রেজিস্ট্রেশন অলরেডি রয়েছে। আর আপনার যদি রেজিস্ট্রেশন নাম্বার না থাকে সেক্ষেত্রে নো your registration নাম্বারে ক্লিক করে ফাইন্ড করতে পারবেন। চলুন আমরা বসিয়ে দিই। তো এলিজিবিলিটি স্ট্যাটাস আপনি এখানে দেখতে পাবেন, উপরে আপনার পার্সোনাল ইনফরমেশন রয়েছে, নিচে এলিজিবিলিটি স্ট্যাটাস, দেন এখানে আপনি land seeding, eKYC status, Aadhaar bank account seeding স্ট্যাটাসগুলো আপনি চেক করে নেবেন। দেখতে পাচ্ছেন আমাদের যাবতীয় কিছু ঠিক রয়েছে। এরপর চলে আসবো লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস। লাস্ট কৃষক টাকা পেয়েছে 11তম কিস্তির টাকা। এই কৃষক 11তম কিস্তির টাকা পেয়েছে, মানে পরবর্তী কিস্তির টাকা হচ্ছে 12 নম্বর কিস্তি। দেখুন 12 নম্বর কিস্তির এখানে আর কিন্তু কোনো আপডেটস নেই আপাতত, তবে এই প্রকল্পের মাধ্যমে এটা আপডেট চলে আসবে খুব শীঘ্রই। এবার আমরা স্ট্যাটাস চেক করা আপনাকে দেখিয়ে দিলাম, তবে এই প্রকল্পের টাকা কবে নাগাদ ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে চলুন সেটা একটু দেখিয়ে দিই। এর জন্য PM Kisan Samman নিধির অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবো এবং এখানে আপনারা দেখতে পাবেন period wise number of farmers benefited. এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বলা হচ্ছে যে প্রত্যেক যে টাকা দেওয়া হয় সেটা কবে কবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসে, অর্থাৎ ফার্মার বেনিফিট কবে পেয়ে থাকেন সেটাও কিন্তু এখানে স্পষ্ট বলা হয়েছে। ডিসেম্বর থেকে মার্চ, যেটা আপনার 19 নম্বর কিস্তির টাকা পেয়েছেন। আর একটা কিস্তি দেওয়া হয় আগস্ট থেকে নভেম্বর, যেটা আপনারা 21তম কিস্তির টাকা পাবেন। এবং বর্তমানে 20 নম্বর কিস্তির টাকা হচ্ছে এপ্রিল থেকে জুলাই। এপ্রিল মাস থেকে নিয়ে জুলাই মাসের মধ্যে যে কিস্তির টাকাটি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছেন কৃষকরা, সেটাই হচ্ছে মূলত আমাদের যে 20 নম্বর কিস্তির টাকা। 19 নম্বর কিস্তির টাকা আপনারা পেয়ে গেছেন ডিসেম্বর টু মার্চ, যে টাকাটা আপনাদের 24শে ফেব্রুয়ারি ক্রেডিট হয়েছিল, কারণ মার্চ মাসের আগে আগেই ক্রেডিট হওয়ার কথা। ঠিক সেই মতো এই প্রকল্পের যে আপনাদের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে রয়েছে, যেটি পাবেন 20 নম্বর কিস্তির টাকা, তা কিন্তু এপ্রিল থেকে নিয়ে জুলাই মাসের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে। এবং এখন বর্তমানে কিন্তু আপনাদের যে আপডেট প্রক্রিয়া রয়েছে সমস্ত কিছু তা কিন্তু আপনারা দেখতে পেলেন যে এখনও আপডেট আসেনি, তবে খুব শীঘ্রই আপডেট হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আমাদের আজকের আপডেট পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। ধন্যবাদ।